আলাইকুম, আমি পারভেজ আছি Hair look থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে কিছু নতুন নতুন কিছু কালেকশন আসছে, এগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে নতুন একটা কালেকশন হচ্ছে এই একটি কালেকশন, সামনে আসো। মালটি আপনি যেভাবে ঘুরাবেন বা যেভাবে এটাকে ই করবেন এটি সেইভাবেই হবে। হ্যাঁ, এই মালটা এতটাই সিল্কি যে আপনি এটা না দেখলে, হাতে নিয়ে না দেখলে বুঝতে পারবেন না, বা আপনারা এটা আমাদের অফিসে আসবেন, আইসা দেখবেন, না দেখলে এটা আপনারা বুঝাতে পারবেন না। হ্যাঁ, আস্তে। আরেকটি মাল আপনাদের সামনে দেখাচ্ছি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান বেজের। এই মালটার বৈশিষ্ট্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার এই সামনের লেসটা। এই লেসটা হচ্ছে এমনভাবে হাতড়াবেন, হাতড়ালে আপনি এটা একদম পুরো মনে হবে ন্যাচারাল। হ্যাঁ, এটা একদম পুরো ন্যাচারাল মনে হবে। এটা আপনি আমাদের এখানে আসবেন, এসে দেখতে পারেন। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বেস। আরেকটি আছে, এটা হচ্ছে মিরাজ। মিরাজের মালটা একটু দেখবেন আপনারা, দেখেন এটা যত সুন্দর, আপনি স্কিন দেখা যাচ্ছে, একদম পিটিন স্কিন দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনি যেভাবে আঁচড়াবেন আপনার মনে হবে যে এটা মাথায় দিলে যে এটা স্কিন দেখা যাচ্ছে, আপনার মাথার স্কিন এটা। হ্যাঁ, এটা বৈশিষ্ট্যটা হচ্ছে এটা স্কিনটা শুধু। আর এটা হচ্ছে একটা মনো মনোওয়ান যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে এটা শিলিটা দেখেন, এটা বেসটা এতটা সুন্দর। হ্যাঁ, এটা বেসটা যাদের বলেন যে ভাই আমাদের তো বেস থাকে না বা বেস ছিঁড়ে যায়, তাদের জন্য এটা এটা খুবই ভালো। ডাবল শিলি করা, প্রত্যেকটা স্টিচ দেখা যাচ্ছে যে এটা জিগজ্যাগ জিগজ্যাগ স্টিচ দেওয়া। এটা যাদের সাধারণত বেসটা বেশি যায় তাদের জন্য এটা। যাদের পুরো মাথা, অনেক আছেন যাদেরকে মাথায় না, শুধু দুই সাইডে যে কপালটা আছে কপালে চলে যায়, তাদের জন্য আছে এটা। তারা এসে আমাদের এখানে দেখতে পারেন, কপালটাও খুবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে শুধু কপাল, যাদের পুরো মাথায় না লাগে, শুধু দুই সাইডে যাদের চলে যায় তাদের জন্য এটা। এটাও আমাদের অফিসে এসে দেখতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।